সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। পারভেজ এগ্রো ব্লগ ও এস এগ্রো ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমাদের চায়না সিডলেস থ্রি লেবু বাগানে দেখেন আলহামদুলিল্লাহ কেমন ফলন। আমাদের গাছের গোড়াতে ম্যাক্সিমাম সময় বৃষ্টির পরে, বিশেষ করে শীতকালগুলোতে গাছের পাতা হলুদ হয়ে যায় এবং গাছ থেকে পাতা পড়ে যায়, গাছের গোড়াতে হালকা কিছু পচন দেখা দেয়। তো তার থেকে রক্ষা পেতে আজকে আমরা আমাদের যে বাগানটিতে যেই দবো মিক্স বা কপার যেটা তৈরি করা হয়, কপারটা দিব। তো দেখেন আমরা আসলে এই যে আমাদের চায়না সিডলেস থ্রি এবং বারো মাসি যে লেবুটি অনেক ফলন পাচ্ছি এটা দেখে। তো আমরা আসলে সামনে রমজানকে টার্গেট করে আমরা এখানে যে যত্ন নিচ্ছি সেটা হলো আমাদের গাছে এখন পর্যাপ্ত পরিমাণে খাবার দিচ্ছি। আর দেখেন এই যে সাদা সাদা দেখতেছেন গাছের গোড়ার মধ্যে, এটা হলো আমরা এখানে গাছকে আমরা ইয়ে করছি, দবো মিক্স করে কপার তৈরি করে গাছকে আমরা গাছের গোড়া দিচ্ছি যাতে কোনো ধরনের ছত্রাক ক্ষতি না করতে পারে। সামনে যেহেতু বর্ষাকাল আসতেছে বা এখন যখন শীতকাল শেষ হয়ে যাবে, দেখা যাবে অনেক ধরনের গাছের রোগ বালাই দেখা যাবে। আর আমাদের যে গাছগুলো আছে এখন বর্তমানে পর্যাপ্ত পরিমাণে ফুল আছে এবং এই দেখেন আমাদের এই যে একটা আমরা এখানে চুন এবং তুতিয়া বলা হয়, আমরা তুতিয়া বলা হয় আমাদের গ্রাম্য ভাষায়, যেটা আমরা কপার তৈরি করতে পারি আর কি তুতে। এটা হলো নীল। চুন এবং তুতে সমপরিমাণে দিয়ে আমরা এখানে ভিজিয়ে রেখেছিলাম এবং দ্বিগুণ পানি দিয়ে এগুলাকে আমরা এই রং যেভাবে দেওয়া হয় আমাদের বিভিন্ন দেওয়াল বা বিভিন্ন ঘরের বিভিন্ন অংশে বা বিভিন্ন ধরনের দ্রব্য, যে দ্রব্য সামগ্রীতে রং করি, এভাবে ব্রাশ দিয়ে ভালোভাবে আমরা গাছের গোড়ায় রং করে দিচ্ছি। এখানে করলে হবে কি, গাছে কোনো ধরনের ব্যাকটেরিয়া এখানে গাছের গোড়ায় উঠতে পারবে না, যেহেতু লেবু সাইট্রাস জাতীয় একটি ফল, এখানে বেশিরভাগই গাছের বৃষ্টি বা পানি সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না, গাছে পচন দেখা দেয়। সেক্ষেত্রে দেখা যাবে আমাদের অনেক ধরনের খুব বড় ক্ষতি হয়ে যাবে। সেই ক্ষতি থেকে রক্ষা পেতে আমরা এভাবে গাছের গোড়াতেই দোবো মিক্স দিয়ে দিয়েছি। সবাই আমাদের সাথে থাকবেন।